কৃষাণুর মা বাবার সামনে মিঠি এবার মাথা ঘুরে পড়ে গেলে ওদের সন্দেহ হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কৃষাণু সবার সামনে বলতে লাগলো, বাহ, বাড়িতে তো চাঁদের হাট বসেছে, সবাই মিলে গল্প হাসি ঠাট্টা হচ্ছে। তখনই এই কথা শোনার সাথে সাথে ঠাম্মি বলতে লাগলো, তুমি এসেছো, এবার আর চাঁদের হাটটা না আরও জমে যাবে করছি। তখন বলতে লাগলো, কৃষাণু তোমার মা বাবা কোথায়, ওরা আসেননি? তখন বলতে লাগলো, মা বাবা মামা মামিকে ড্রপ করতে গিয়েছে, ওরা তো আসবে, তাই ওদের আসতে একটু লেট হবে, আমি চলে এসেছি। মিঠি কোথায়? এই কথা শোনার সাথে সাথে তখন কমলিনী শাশুড়ি বলতে লাগলো, আসতে না আসতে নিজের স্ত্রীর খবর নিচ্ছ আর কারো খবর নিচ্ছ না? তখন কৃষাণু বলতে লাগলো, ও মা, নিজের স্ত্রীর খবর নেব না কার নেব বলো ঠাম্মি? তখন বলতে লাগলো, তাহলে আমাদেরও তো খবর নিতে হয়। এই বলে সবাই যখন খুব গল্প ঠাট্টা করতে থাকে তখন মিঠি সেখানে চলে আসে। এদিকে হঠাৎ করে বর্ষা বলতে লাগলো, মিঠির শরীরটা তো ভালো নেই, সেই জন্য মিঠি নিচে আসেনি। তখন এই কথা বলার সাথে সাথে মামিও বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, মিঠির শরীরটা তো ভালো নেই, সেই জন্য আমরা একটু ওর সাথে ছিলাম, ওর এখনও মাথা ঘুরছে, বমি হচ্ছে। কিষাণু তখন বলতে লাগলো, কি ব্যাপার সেটা তো আমি জানি না। বর্ষা তখন বলতে লাগলো, আমি বারবার বলছি মিঠিকে ডাক্তার দেখানোর জন্য, কিষাণু তুমি একবার মিঠিকে ভালো করে ডাক্তার দেখাও না। তখন কিষাণু বলতে লাগলো, মিঠি তোমার শরীরটা কি ঠিক আছে? মিঠি তখন বলতে লাগলো, আমি বলছি তো আমার শরীর ঠিক আছে। বর্ষা তখন বলতে লাগলো, কিষাণু মিঠির কথা একদম বিশ্বাস করবে না, মিঠি মিথ্যে কথা বলছে, বুঝতে পারছো? কিষাণু তখন বলতে লাগলো, আমি তো সেটা চোখ মুখ দেখে বুঝতে পারছি ওর শরীরটা ভালো নেই। তখন মিঠিল হেসে বলতে লাগলো, কিষাণু ও আমি যে এত সুন্দর করে ওকে সাজিয়ে দিয়েছি সেই কথাটা না বলে তুমি এখন এটা বলছো? কিষাণু তখন বলতে লাগলো, আমি তো ওর মনটা বুঝি, সেই জন্য ওর যে শরীর ভালো নেই সেটা আমি ওর মুখ দেখে বুঝতে পারছি। কি হয়েছে মিঠি, তোমার শরীরটা এখনো ভালো হয়নি, তোমার বমি বন্ধ হয়নি? মিঠি তখন বলতে লাগলো, আমি বলছি তো আমার শরীর ভালো আছে। কিষাণু তখন বলতে লাগলো, না না, আমি অত শত কথা শুনতে চাই না, আমি তোমার চেক আপ করাতে চাই, কালকে বা পরশুর মধ্যে তোমার সমস্ত চেক আপগুলো আমি করাতে চাই। এই কথা বলার সাথে সাথে তখনই নতুন বলতে লাগলো, না না, চেক আপ করানোর যদি দরকার পড়ে তাহলে আমরাই করিয়ে নেব। এই কথা বলার পর কিষাণু তখন বলতে লাগলো, এই তো আপনারা আমাকে এখনো ভুল বুঝছেন, বিশ্বাস করতে পারছেন না আমাকে। আরে মেয়েটির চেক আপ করানো দরকার সেই জন্যই তো বলছি। বর্ষা তখন বলতে লাগলো, হ্যাঁ কিষাণু আমিও বলি যে তুমি চেক আপটা করিয়ে নাও, দেখতেই তো পারছো মেয়েটা কেমন দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। কমলিনী তখন বলতে লাগলো, বাবা মেয়েটা না আমার মেয়ে, আমার মেয়ে চেক আপ করানো লাগবে সেটা আমি জানি, বিশ্বাস করো আমি কি আমার মেয়েকে এভাবে অযত্নে ফেলা ফেলা করে রেখে দেবো? কিষাণু তখন বলতে লাগলো, সব কিছু ঠিক আছে, তারপরেও তো আমি কি ওর দায়িত্ব নিতে পারি না, ওকে চেক আপ করানোর জন্য আমি নিয়ে যেতে পারি না? বর্ষা তখন বলতে লাগলো, মিঠি কৃষাণুর সাথে গিয়ে চেক আপটা করে নাও। তখন বুবলাই বলতে লাগলো, আরে বাবা এত কথা উঠছে কেন, চেক আপটা করিয়ে নিলে তো আমাদের সন্দেহটা দূর হয়ে যায়। তখন বর্ষা বলতে লাগলো, আমার মনে হচ্ছে আলসার টালসার কিছু হয়ে গেছে কি না। বড় ঠাম্মি তখন বলতে লাগলো, না না সে কিচ্ছু হয়নি, আরে পরীক্ষা করালে তো সব কিছু ধরা পড়ে যাবে, পরীক্ষাটা করিয়ে নেওয়াই ভালো। তখন এই কথা বলার সাথে সাথে কিষাণু তখন বলতে লাগলো, হ্যাঁ তাহলে আমি আমার লোক পাঠিয়ে দেবো কালকে, তুমি কিন্তু টেস্টগুলো করিয়ে নেবে। তখন মিঠি বলতে লাগলো, আমি বলছি না আমারও তো একটা ইচ্ছা অনিচ্ছা দাম আছে, আমি বলছি আমার শরীরটা ঠিক আছে, তুমি কেন আমার কথাটা শুনতে চাইছো না? কিষাণু তখন বলতে লাগলো, সব কিছুতে তুমি একদম বাড়াবাড়ি করবে না তো মিঠি, আমি যেটা বলছি সেটা শোনো। তখন মামা বলে উঠে, এই মিঠি, কিষাণু যেটা বলছে সেটা করিয়ে নে না, চেক আপটা করিয়ে নিতে তোর অসুবিধাটা কোথায়? দেখবি চেক আপ করালে তো সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, আমরাও নিশ্চিত হয়ে যেতে পারবো। তখন এই কথা বলার সাথে সাথে মিঠি বলে উঠে, হ্যাঁ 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 চেক আপটা করিয়ে নেব, এখন না তবে পরে। তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে বাবা ঠিক আছে, এত কথার দরকার নেই, যেহেতু চেক আপটা নিয়ে এত প্রশ্ন উঠছে চেক আপটা করিয়ে নেব। তখন বলতে লাগলো, ঠিক আছে চেক আপটা করিয়ে নেওয়াই ভালো হবে। তারপরে সবাই কথা বলতে থাকে। এদিকে কমলিনী বলতে লাগলো, আচ্ছা তোমার মা বাবা কত দূর এসেছে সেটা কি জানতে পারি? তখনই কিষাণু বলতে লাগলো, এই তো চলে আসবে কিছুক্ষণের মধ্যে। অন্যদিকে দেখা যায় মিঠি কিষাণুকে বলতে লাগলো, শোনো আমার না একটু কেমন জানি লাগছে। তখন এ কথা শুনে বলতে লাগলো, কেমন লাগছে তোমার, কেমন লাগছে? তখনই বলতে লাগলো, আমার হঠাৎ করে মাথাটা কেমন জানি ঘুরছে। মামি তখন বলতে লাগলো, আমি বুঝতে পারছি মেয়েট আর যে শরীরটা ভালো নেই সেটা আমি স্পষ্ট বুঝতে পারছি, তারপরও মেয়েটা বলছে ভালো আছে ভালো আছে। নতুন তখন বলতে লাগলো, এত কথা না বলে মিঠি, মিঠি এবার বয় তো এখানে বস, এক্ষুনি তো ওনারা চলে আসবেন, বসে না হয় কথা বলা যাবে। আর বড় ঠাম্মি তখন বলতে লাগলো, কিষাণু তুমি যেটা সিদ্ধান্ত নিয়েছো সেটাই ভালো হবে, কালকে না হয় তুমি ওর চিকিৎসার জন্য ওর লোকটা পাঠিয়ে দেবে, তাহলে কিন্তু চেক আপগুলো করে নেওয়া যাবে। এরপরে যখন বসতে যাবে হঠাৎ করে মিঠি সেখানে মাথা ঘুরে পড়ে যেতে লাগে। আর তখনই কিষাণুর সাথে সাথে ধরে ফেলে আর বলতে লাগলো, মিঠি মিঠি তোমার কি হয়েছে, তুমি ঠিক আছো তো? মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছি। কেন? তখনই বলতে লাগলো, এক্ষুনি তো তুমি নিয়ে পড়ে যেতে, আমি যদি ভাগ্যিস তোমাকে না ধরতাম তাহলে তো তুমি এক্ষুনি পড়ে যেতে, এই জন্য তো আমি বলি তোমার শরীরটা ঠিক নেই, তুমি মাথা ঘুরে পড়ে যাচ্ছ, তারপরেও কেন তুমি মিথ্যে কথা বলছো, তোমার চেক আপ দরকার। তখন এই কথা বলার পরে মামি বলতে লাগলো, আমিও সেটা বলছি। এরপরে কিষাণু বলতে লাগলো, হ্যাঁ যে টেস্টগুলো করানো দরকার সেটা সেটা আমি লিখে দিচ্ছি এই কাগজের মধ্যে। এই বলে একটা কাগজে টেস্টগুলো লিখিয়ে দেয়। তখন বর্ষা বলতে লাগলো, এই মিঠি আমি কি বলছি শুনতে পাচ্ছ? আমি বলছি ইউরিন টেস্টটাও তোমাকে করাতে হবে, শুধু ব্লাড টেস্ট করালে হবে না। নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে এত শত কথা বলার তো দরকার নেই, তোমরা কেন অযথা এগুলি নিয়ে বাড়াবাড়ি করছো? এদিকে তখন কিষাণু বলতে লাগলো, ঠিক আছে মিঠি, কালকে আমার লোক আসবে, আমার লোক আসলে কিন্তু টেস্টগুলি করিয়ে নেবে। তখনই মিঠি বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, এখন আর এসব কথা বলার কোনো দরকার নেই। অন্যদিকে দেখা যায় সেই কিষানুর বাড়ির লোকজনরা সেখানে চলে আসে। আর ওদেরকে দেখে বাড়ির সবাই রীতিমতো চমকে যায়। সবাই তখন বলতে লাগলো, ভালোই হয়েছে আপনারা এসে গেছেন। তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আর এসেছেন যেহেতু বসুন, তারপরে না হয় আপনাদের সাথে আলাপ পরিচয় হবে। এদিকে মামি বারবার সন্দেহ করতে থাকে মিঠিকে নিয়ে। অন্যদিকে কিষানু অনেক টেনশনে থাকে মিঠির এই ব্যাপারটা নিয়ে। কিষানু তখন বলতে লাগলো, আমি বুঝতে পারছি না মিঠির কি হয়েছে, এতদিন পর্যন্ত কেন মিঠির মাথা ঘুরোচ্ছে, কেন মিঠির বমি হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। এ নিয়ে বাড়ির সবাই খুব দুশ্চিন্তা করতে থাকে। এদিকে বর্ষা মামিকে ইশারা করে বুঝিয়ে দিতে থাকে যে মিঠির কি হয়েছে, কিন্তু হঠাৎ করে মিঠি আবারও মাথা ঘুরে সেখানে পড়ে যায়। আর তখন কিষানু মিঠিকে জড়িয়ে ধরে বলতে লাগলো, মিঠি তুমি একদম ভালো নেই, আমি বুঝতে পারছি তোমার শরীরটা একদম ভালো নেই। মিঠি তখন বলতে লাগলো, না না আমি ঠিক আছি, আমি ঠিক আছি, হঠাৎ করে মাথাটা আমার কেন বারবার ঘুরে যাচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যায় তখন কিষানুর মা বাবারা সবাই চলে আসে। আর ওরা এসে বলতে লাগলো, সত্যি আপনাদের পরিবার না একান্নবর্তী পরিবার, আপনাদের পরিবার দেখে আমি খুব খুশি হয়েছি, আমাদের ছেলের না চয়েস আছে বলতে হবে। এইদিকে কিষানু মিঠিকে ধরে বসে থাকে। তখন নতুন বলতে লাগলো, মিঠি যাও তো তুমি এবার ঘরে যাও। এদিকে কিষানু মনে মনে সন্দেহ করতে থাকে। অন্যদিকে কিষানুর পরিবারের লোকরাও মিঠিকে দেখে সন্দেহ হয়ে যায় আর বলতে লাগলো, মেয়েটার এমন অবস্থা কেন, মেয়েটার কি কোনো অসুস্থতা আছে? এরপরে বাড়ির সবাই যখন কথা বলতে থাকে তখন হঠাৎ করে মামি বলে উঠে, আরে মিঠি যে বাবিনরা সবাই ওরা না এই যে নতুন দা, নতুন দা ছেলে না, ছেলে মেয়ে না। যা শুনে কিষানু বড্ড রেগে যায়। কিষানু তখন বলতে লাগলো, কি বলতে চাইছেন আপনি, কি বলতে চাইছেন এসব? তখনই বলতে লাগলো, হ্যাঁ যেটা সত্যি আমি তো সেটাই বলছি, নতুনদা তো ওদের বাবা না, কারণ ওদের বাবা তো অন্য আরেকজন। এ কথা বললে তখন কিষানুর বাবা বড্ড রেগে যায়। রেগে গিয়ে বলতে লাগলো, কি আমি এটা কি শুনছি? তখন কিষানুর মা বলতে লাগলো, আমার ছেলে কোন পরিবারে এসে সম্বন্ধ করার কথা ভাবছে, না না এটা হতে পারে না। কিষানু তখন রেগে যায় মামির উপরে আর বর্ষার উপরে, আর বলতে লাগলো, কোনো দরকার ছিল এমন একটা কাণ্ড ঘটানোর? এদিকে নতুনও মানে খুব কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, ও না এর একটা বিহিত করতে হবে। এদিকে মিঠিও কষ্ট পায়। মিষ্টি তখন সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় কিষানুর মা বাবারা মনে মনে ভাবতে থাকে যে আমরা এই মেয়ের সাথে কিছুতে আমার ছেলের বিয়ে হতে দেব না, তাহলে আমার মেয়ে ছেলে কোনো দিনও সুখী হতে পারবে না। ওদের আমি ভেবেছিলাম পরিবারটা খুবই ভালো, কিন্তু ওরা যে এমন সেটা তো আমরা জানতাম না।